बार बार करो बेनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरण न लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेदा। जगत जी अभर मत फिरे नित चारो खानी, ज्ञानी जोगी फिर रहे सब मन के गानी। भाग जगा मेरा हरिका मिले सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है अब अथॉरिटी कामी, बिना संत पावे नहीं श्रुत शब्द निशानी। राधा स्वामी नाम के मोहि महिमा सुनाई, बिना अनुराग जगाय के हर पहुँचु भाई। साधु संग कर सारस मैंने प्यार भाई, प्रेम लगा गुरु चरण में मन शांत नवाई। तड़प उठे बेकल रहु कैसे पिया घर जाई, दर्शन रस नित नित लहु रहे मन धीर गाई। चढ़े आकाश में करे शब्द বিলাসা, ধাম ধাম নিরখত চলে পাবে নিজ ঘর বাসা। এই আশা মেরে মন বসে রহে চিত উদাসা, বিনয় শুনো কৃপা করো নিজ চরণ নিবাসা। तुम बिना कोई समरथ नहीं जैसे मागु दाना, प्रेम धार बरखा करो फल अमृत खाना। दीन दयालु दया करो मेरे समरथ स्वामी, सुकर करु गाओ तरहु नित राधा स्वामी। तुम बिना कोई समरथ नहीं जैसे मागु दाना, प्रेम धार बरखा करो फल अमृत खाना। दीन दयालु दया करो मेरे समरथ स्वामी, सुकर करु गाओ तरहु नित राधा स्वामी। सुकर करु गाओ तरहु नित राधा स्वामी। बारो বার কর জোর কর সবিনয় করো পুকারে, সাধু সঙ্গ মহি দেবনিত পরম গুরু দাতারে। কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপারে, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদায় ধারে। বার বার বল যাও তন মনোহর চরণ পানি, প্রেম করে मैं গাও, মেহর করি যশ কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু ঘোরানো ধ্বনি, নিত্য করো তুম সেব, অচল ভক্তি মহিতে প্রভু। দীন অধীন নাথ হাত হাত মান কর, অবরাগণিত সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ, সব বিধি অবগুণ হারময় প্রভু রাখো মেরি লাজ। তোমরারে অবময় পড়া রাধা স্বামী গুরু সমরাথ, তুম বিনা और দোসরা অব করো দয়া পর তকস। তোমরারে বিলম্ব কেউ দয়া করো মেরে সাইয়া, দেহ প্রেম কিদা দুঃখ সুখ কছু ব্যাপে নহি, ছুটে সব উৎপাত। দয়া করো মেরে সাইয়া, দেহ প্রেম কিদা দুঃখ সুখ কছু ব্যাপে নহি, ছুটে সব উৎপাত। বার বার কর জোর কর সবিনয় করো পুকারে, সাধু সঙ্গ মহি দেবনিত পরম গুরু দাতার। সাধু সঙ্গ মহি দেবনিত পরম পিতা দাতার। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপাদं দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরं জঙ্গমं ব্যক্तं येন রাজম তদ্পাদং দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্तं ত্রৈলোক্যं সচরাচরं তৎপাদং দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ন গুরুরধিকं তত্ত্বং ন গুরুরধিকं তপঃ তত্ত্বজ্ঞাनं পরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদিরাদিশ্চ গুরু পরম দৈবতম গুরু পরতরং নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং নির্মলাচলং সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু ত্বাং নমামি, সদ্গুরু ত্বাং নমামি, সদ্গুরু ত্বাং নমামি। আজ শ্রদ্ধাভাজন ঠাকুরের সহপ্রতিনিধি সুনীল কুমার গাইন্দার বাসভবনে পরম দয়ালকে কেন্দ্র করে আমরা এখানে সমবেত হয়েছি। তার পারিবারিক মঙ্গল কামনা করে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এখন পরম দয়ালের আতুল চরণে তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল, শান্তি, স্বস্তি, শুভ কল্যাণ প্রার্থনা করি এবং উপস্থিত সকলের তথা পারিপার্শ্বিকের মঙ্গল কামনা করে পরম দয়ালের আতুল চরণে নাম ধ্যানের মধ্য দিয়ে প্রার্থনা জানাবো। নামের সময় হলো।